আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেল কৃষি পর্ব এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো শসা চাষের বিষয় নিয়ে। তো বন্ধুরা, যখন শসা গাছে জালি আসে বা ফল আসে তখন কিন্তু অনেক ধরনের পোকার আক্রমণ হয়, যেমন সাদা মাছি বা ছিদ্রকারী পোকা বা অন্যান্য পোকা। তো এই যে সাদা মাছিগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা মাছির আক্রমণটা কিন্তু হয় সব থেকে বেশি। তো এই সাদা মাছি আক্রমণ করলে সেগুলোকে কিভাবে দমন করবেন, আজকে সেই বিষয় নিয়েই কথা বলবো আপনাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন এই শশার ঝাঙ্গিটি কিন্তু খুবই সুন্দর এবং চকচকে দেখা যাচ্ছে। এখানে কিন্তু কোনো ধরনের পোকা বা সাদা মাছির আক্রমণ নেই। এই এই ঝাঙ্গিটিতে সাদা মাছির আক্রমণের জন্য যে কীটনাশকগুলো ব্যবহার করা হয় এবং কীটনাশকগুলো কিভাবে ব্যবহার করা হয় সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো আশা করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো এই সাদা মাছির যে আক্রমণ, সেই আক্রমণ থেকে বাঁচতে হলে কিন্তু আপনাকে অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে এবং কোন ধরনের কীটনাশক ব্যবহার করবেন সেগুলো আজকে আপনাকে দেখাবো। শশার জালি নষ্ট হওয়া বা শশা গাছের পাতা কুঁকড়ানো, এই রোগের জন্যই কিন্তু এই ওষুধগুলো মূলত ব্যবহার করা হয়। এই গাছটিকে দেখতে পাচ্ছেন অন্য গাছের চাইতে কিন্তু এই গাছটি আলাদা, এই গাছটির পাতা কুঁকড়িয়ে গেছে। তো এই কোঁকড়ানো বা সাদা মাছির জন্য কিন্তু আপনার এই শশার প্রজেক্টের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো অবশ্যই আপনি ফলো করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য ও পরামর্শ দেওয়ার জন্য। সাদা মাছি ও পাতা কোঁকড়ার জন্য কিন্তু আপনাকে তিনটি কীটনাশক ব্যবহার করতে হবে, যেমন মোভেন্টো এবং উলালা ও তুন্দ্রা। এই তিনটি কীটনাশক কিন্তু আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে সাদা মাছি ও পাতা কোঁকড়ানোর জন্য। এই তিনটি কীটনাশক একসাথে ব্যবহার করবেন এবং তিন দিন পর পর চেষ্টা করবেন ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু আপনার এই শশার প্রজেক্টে একটিও সাদা মাছি আসতে পারবে না। বন্ধুরা, চলুন দেখে নিন কিভাবে এই কীটনাশক ব্যবহার করবেন। যেমন মোভেন্টো প্রতি পার লিটারে one point two five milligram, এটি হচ্ছে একটি তরল কীটনাশক। তো এটি ব্যবহার করার আগে অবশ্যই পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবং ভালো করে গুলিয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করবেন। তারপর হচ্ছে উলালা। এই উলালা হচ্ছে দানাদার একটি কীটনাশক। তো এই দানাদার কীটনাশক এটিও ব্যবহার করার পূর্বে কিন্তু আপনাকে ভালো করে পানিতে মিশিয়ে অন্য একটি পাত্রে নিয়ে মিশিয়ে তারপর কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনার গাছে সাদা মাছি বেশি থাকে তাহলে আপনি এক প্রতি লিটার এক গ্রাম ব্যবহার করবেন, আর যদি একটু কম থাকে তাহলে আপনি জিরো পয়েন্ট ফাইভ মিলি ব্যবহার করবেন এবং সেটাকে ভালো করে গুলিয়ে ব্যবহার করবেন। তো বন্ধুরা, তিন নম্বরে হচ্ছে তুন্দ্রা। এই তুন্দ্রাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই তুন্দ্রা আপনারা প্রতি পার লিটার এক গ্রাম করে ব্যবহার করবেন। এটি খুব ভালো একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার শশার প্রজেক্টে প্রায় তিন দিন পর পর এই কীটনাশকগুলা অ্যাবসর্ব করার জন্য। এবং আপনারা হয়তো আমার এই ভিডিওতে কোথাও ভুল হতে পারে, আপনারা যে এই কীটনাশকের প্যাকেটের গায়ে যে নির্দেশনা বলা আছে সেই অনুযায়ী চেষ্টা করবেন আপনারা অ্যাবসর্ব করার জন্য। তো আপনি যদি সঠিক নিয়মে এই কীটনাশকগুলো অ্যাবসর্ব করতে পারেন তো আপনার আশা করছি যে আপনার শশার প্রজেক্টে একটিও সাদা মাছি বা কোনো পাতা কোঁকড়ানো রোগ আপনার প্রজেক্টে থাকতে পারবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই কীটনাশকগুলো সঠিকভাবে ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।